ঘরে থাকা উপকরণ দিয়ে যদি আপনি বানিয়ে ফেলতে পারেন বিকেলে এমন মজাদার নাস্তা, তবে পাস্তা খেতে আপনাকে একদমই বাইরে যেতে হবে না। ঘরে থাকা কী কী উপকরণ দিয়ে বানিয়েছি জানতে হলে ফুল ভিডিওটি দেখতে হবে। তো চলুন চলে যাই ভিডিওতে। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তো আমি প্রথমে পাস্তা তৈরির জন্য বাঁধাকপি কুচি করে নিয়েছি, পেঁয়াজের কালি, আর হচ্ছে প্রথমে আমি পাস্তাগুলোকে সেদ্ধ করে এখানে পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম। আর নিয়েছি এখানে গাজর কুচি আর টমেটো। টমেটোর বিচিগুলো আমি ফেলে দিয়েছি। আর এদিকে কড়াইতে তেল গরম করে তিনটা ডিম আমি ভেঙে দিয়েছিলাম। তো তিনটা ডিম আমি ঝুরি করে নেব এখন। এটাকে খুব ভালো করে ঝুরি করছি, বেশি কড়া করেও ভাজতে হবে না, এটাকে সামান্য হালকা করে ভাজলেই হয়ে যাবে। তো আমি এখানে ডিমগুলো ঝুরি করে নিচ্ছিলাম। আর ঘরে থাকা এইসব সবজি দিয়ে কিন্তু আপনি বানিয়ে ফেলতে পারেন মজাদার পাস্তা। ঘরে কিন্তু আমাদের সবারই টমেটো বা যাই হোক শীতের সবজি থাকে। আর এদিকে
আমার ডিম ঝুড়ি শেষ, তো আমি ডিমটাকে নামিয়ে তেল গরম করে দিয়ে নিয়েছিলাম রসুন কুচি আর হচ্ছে আদা কুচি। তো আমি এটাকে ব্রাউন কালার হয়ে গিয়েছে, আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আপনারা আপনাদের ইচ্ছা মতো কাটতে পারেন। তো আমি এখানে কুচি করে নিয়েছিলাম। আর এটাকে হাই আঁচে রান্না করতে হবে। চাইনিজ খাবারগুলো একটু হাই আঁচে রান্না করতে হয়, লো আঁচে রান্না করলে খাবারটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমার এদিকে পেঁয়াজ ভাজা শেষ। আমি এদিকে পেঁয়াজের কালি আর হচ্ছে গাজর কুচি ভেজে নিয়েছিলাম। এটাকে আমি দুই মিনিটের মতো রান্না করে নিব, ভেজে নিব আর কি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব মরিচ কুচি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম পরিমাণে মরিচ দিয়ে দিবেন। আর আমি এদিকে হচ্ছে গিয়ে দিয়ে নিয়েছিলাম বাঁধাকপি কুচি। বাঁধাকপিটাকে আমি একদমই কুচি করে নিই, একটু মোটা সাইজে রেখেছিলাম। আপনারা চাইলে আর একটু মোটা রাখতে পারেন। তো যাই হোক, আমি এখানে হচ্ছে গিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর এটাকে কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না। আর এদিকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে গিয়ে টমেটো। টমেটোর বিচিগুলো আমি ফেলে দিয়েছিলাম, কারণ এটার মধ্যে যে বিচিগুলো থাকে তার মধ্যে প্রচুর পরিমাণে পানি বের হয়, যার কারণে আমি টমেটোর বিচিগুলো ফেলে দিয়েছিলাম। আর দিয়ে নিয়েছিলাম হচ্ছে সয়া সস আর টমেটো সস। আপনারা চাইলে আপনাদের টমেটো সস বা চিলি সস আপনারা ব্যবহার করতে পারেন। আমার বাসায় চিলি সস ছিল না, যার কারণে আমি এটাকে ইগনোর করেছি। তো আমি এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করে নেবো। এটাকে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না। তো আমি পাস্তাগুলো দিয়ে নিয়েছি। তার উপর দিয়ে দিয়ে নেবো এখন ডিম। এটাকে এখন আমি খুব ভালো করে মিক্সড করব। এটাকে এখন হাই আঁচে রাখতে হবে। এটাকে মিডিয়াম বা লো আঁচে রাখলে দেখা যাবে মানে সবজিগুলো খুব বেশি কুক হয়ে যাবে, তো এটা খেতে ভালো লাগবে না, এটা একদম কাদা কাদা টাইপের হয়ে যাবে। তো এটাকে আমি ভালো করে মিক্সড করতেছিলাম। তো আমার এটা মিক্সড করা শেষ। আমি আবার এখানে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আপনারা তো সবাই জানেন আমি অনেক স্পাইসি লাভার, যার কারণে। আর এখানে দিয়ে নিয়েছিলাম হচ্ছে গিয়ে চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এটাকে ইগনোরও করতে পারেন, যারা ঝালখোর আমার মতো তারা এই চিলি চিলি ফ্লেক্সটা আর কি ব্যবহার করতে পারেন। তো আমি প্রচুর পরিমাণে ঝাল খাই, তাই দিয়ে নিয়েছিলাম। তো আমার কিন্তু আমার কিন্তু এখানে রান্না শেষ। আর আমি আগেই বলে নিয়েছিলাম যে এই রেসিপিটার জন্য একদম এক্সট্রা করে কোনো কিছু কিনতে হবে না, ঘরে থাকা সব উপকরণ দিয়ে হয়ে যাবে ঝটপট এমন মজাদার রেসিপি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা এটা যে যেভাবে খেতে প্রেফার করেন, সস অথবা মেয়োনিজ, সেভাবেই সার্ভ করবেন। আর আমি বলবো এটা এভাবেই খেতে, কারণ এটা এভাবে অনেক বেশি টেস্ট হয়েছিল। সবাইকে আল্লাহ হাফিজ।